আসসালামু আলাইকুম সুপ্রিয় IHT ও MATS ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের MATS IHT ভর্তি পরীক্ষার প্রথম ধাপে যে রেজাল্টটা প্রকাশিত হয়েছিল সেটা হচ্ছে আমাদের শুধুমাত্র মেরিট লিস্টের, অর্থাৎ আমরা যারা সরকারি আইএসটিতে চান্স পেয়েছি, সরকারি IHT অথবা ম্যাটসে আমরা চান্স পেয়েছি। তো আমাদের এই রেজাল্টটা পরবর্তীতে আমরা ওয়েটিং লিস্টের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম এবং কে কত নম্বর পেয়েছি এবং আমাদের যেই ন্যূনতম পাস মার্কস 40 নম্বর, সেই নাম্বারটা আমরা পেয়েছি কিনা, এই সকল বিষয় আমরা আজকের যে পিডিএফটা আছে এটা আমাদের ডিজিএমই যে ওয়েবসাইট আছে সেখানে প্রকাশিত হয়েছে। আমি পিডিএফ এর লিঙ্কটা আপনাদেরকে কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে সার্চ দিয়ে রোল নম্বর সার্চ দিবেন। আপনারা এখানে যে রোল নম্বরটা দেখতে পাচ্ছেন, আপনারা রোল নম্বর সার্চ দিয়ে আপনারা কিন্তু আপনাদের রেজাল্ট যেটা আছে সেটা বের করতে পারবেন 830345। সো এইভাবে আপনারা আচ্ছা 830345 আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রেজাল্টটা চলে এসেছে। সো এইভাবে আপনারা আপনাদের রেজাল্টটা বের করতে পারবেন। আপনাদের যেই নাম্বার আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রোল নাম্বার প্রথমে, দেন হচ্ছে স্টুডেন্টস নেম, টেস্ট স্কোর, অর্থাৎ আপনি 100 মার্কসে টোটাল কত নম্বর পেয়েছেন এমসিকিউতে, এবং আপনার মেরিট স্কোর এখানে 99 দেখাচ্ছে। আর এখানে অ্যালোকেশন স্ট্যাটাস, আপনি কোন আইএসটিতে কোন সাবজেক্ট পেয়েছেন। সো এখানে আপনারা পর্যায়ক্রমে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন যে 89, 88, দেন হচ্ছে 87, 85, 85, এইভাবে তারা এটা সাজিয়েছে। আপনারা এখান থেকে আপনাদের এই মার্কসটা চেক করবেন কত নম্বর আপনারা পেয়েছেন। মেরিট লিস্ট হচ্ছে যারা অলরেডি চান্স পেয়েছে তাদেরটা। এটা অনেক বড় পিডিএফ আসলে, টোটাল যত স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে সকলের নাম্বার। আমরা যদি একদম শেষের দিকে যাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েটিং লিস্ট, অর্থাৎ আপনারা কততম ওয়েটিং এ আছেন এই বিষয়গুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। দেখেন যে 45, 47 পেয়েছে, উনি ওয়েটিং লিস্টে আছে, ওয়েটিং 19 নম্বর ওয়েটিং লিস্ট আছে উনি, IHT Rajshahi রেডিওথেরাপিতে। এবং আপনারা যদি আরো নিচে যান, এটা অনেক বড় পিডিএফ, একদম শেষের দিকে কিন্তু ধরেন যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাবসেন্ট দেওয়া আছে মাইমুনা আক্তার, উনি মূলত পরীক্ষাতে অ্যাটেন্ড করেনি, যার ফলে এটা অ্যাবসেন্ট দেওয়া আছে। অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয় নাই এক মাস দেরি হওয়ার কারণে। আর যাদের ফেইল্ড এসেছে, অর্থাৎ তারা কিন্তু পরীক্ষা দিয়েছে বাট তাদের এমসিকিউতে মার্কসটা আসে না, এমসিকিউতে তারা 26 পেয়েছে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে মূলত এটা শুরু হয়েছে, পেজ নম্বর 197। ওকে, সো আমরা যদি দেখি যে ফেইল্ডের হ্যাঁ, অনেক স্টুডেন্ট মূলত এখানে ফেইল্ড দেখাচ্ছে, প্রচুর স্টুডেন্ট এখানে ফেইল্ড দেখাচ্ছে। এটা হিসাব করলে প্রায় আমরা যদি খেয়াল করি এখানে প্রায় 337 পেজ আছে। সো অলমোস্ট 50% আপনার স্টুডেন্ট, আমরা যদি এটাকে হিসাব করি 50 আর 50% একটু কম হবে, হ্যাঁ, প্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক স্টুডেন্ট আপনার ফেইল আসছে এখানে। যেহেতু আমাদের এই বছর পাস মার্কস ছিল, গত বছর আমাদের পরীক্ষাতে অ্যাটেন্ড করলে আমাদের এলিজেবল চলে আসতো। যাদের এলিজেবল আসছে তারা আপনারা প্রাইভেটে ভর্তি হতে পারবেন, অর্থাৎ আপনাদের পাস মার্কস আসছে, আপনারা এখন যে কোনো প্রাইভেটে ভর্তি হতে পারবেন। ওকে, সো আমি পিডিএফ এর লিঙ্কটা আপনাদের কমেন্টে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে অনেকেই মেসেজ করছেন, আমি লিঙ্কটা আপনাদেরকে কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম। আসসালাম।